তো ভিউয়ার্স, আজকে আমরা এমনি সবাই আনন্দে খুশিতেই সবাই মিলে খিচুড়ি রান্না করি সবাই মিলে। তো দেখেন অনেকজন, দেখেন সবাই মিলে আমরা দোকানের যত স্টাফ আছে, তো আলহামদুলিল্লাহ আমরা সবাই দেখেন খিচুড়ির আয়োজন করছি। এই যে আমার পারমজি সদ্য বড় ভাই, তারপর হচ্ছে যে লিমন, এই যে বাবুর্চি হচ্ছে আপনার শফিক ভাই, তারপর হচ্ছে ম্যানেজমেন্টে এই যে ফারুক সাহেব, তারপর হচ্ছে নাম জানি না, তারপর হচ্ছে নাকি হারুন আর মানিক, হারুন সাহেব, তৌফিক, তারপর হচ্ছে শাকিল মেকানিক, আসিফ মেকানিক। তো ভিউয়ার্স, আমরা একটা আনন্দ খুশির জন্য সবাই মিলে এই কাজটা করছি। তো কেমন হলো বন্ধুরা আমরা জানাবেন তো অবশ্যই। খুব আনন্দ, সবাই একসাথে খাওয়া দাওয়া যে একটা মজা, একটা আনন্দ, ভালোবাসা অন্যরকম। তারপর আরেকজন আছে যে হাসি, এটা পুরো গামলা লেগে বইছে। দেখেন খুব সুন্দর এই যে আমরা রান্না করছি চুলাতে। না, আমাদের নেতাকে দেখানো হয়েছে, যে মেন নেতা হচ্ছে উনি, হানকিত খায়, এই যে দেখানো হয়েছে। তো ভিউয়ার্স, রান্নাটা খুব সুন্দর মজা হয়েছে। রান্না করছে না তো শফিক ভাই, না সে।
সবিক না, সব মিলে রান্না করছে।